নিতে এসেছি এখন আমরা যে এখান থেকে স্যুট ছশো টাকা,
What is this?
Nothing. ওদের বাড়ি মনে হয় ওদিকে, না ওদিকে মনে হয় বাড়ি আনতে গেছে।
হ্যাঁ, এইগুলো এক টাইমে ঝুঁকিওয়ালাদের ছিল যে ইন্দিরা গান্ধী।
এগুলো
আসলে সত্যি কথা বলতে ছশো টাকা আমার খুব গায়ে বাজছে। ছশো টাকা একটা চুড়িদার কাটাতে ছশো টাকা, তাও প্লেন, মানে কোনো ডিজাইন ছাড়া নর্মাল যে স্যুট সেগুলো কাটাতে ছশো টাকা বিনা লাইনিংয়ে। এর থেকে ভালো আমি ঘরে যেরকম পারি সেরকম কাটিং করে নিতাম, কিন্তু আমার বরটা শুনলো না, বললো এত দূর থেকে তোমার জন্য শখ করে নিয়ে এসেছি, তুমি কাটবে কেমন হবে, চলো কাটিয়ে দিই। তাই আর কি আসা, নয়তো আমি তো বাইরে থেকে স্যুট কাটাই না, আমি নিজে যেরকম পারি নিজের মতো নিজেই কাটিং করে নিই। একটু খারাপ হয়ে যায় আর কি, ওই বাজু হাতাটা লাগাতে গিয়ে তখন একটু খারাপ হয়ে যায় কাটিংয়ের সময়, সেলাইয়ের সময় নয়, হাতা কাটিংয়ের সময় আমার একটু অসুবিধা হয়, ব্যাস এইটুকুনি প্রবলেম হয়, আর কিছু না। বরের কথা শুনে আসলাম বাইরে। তো এখানে ওয়েট করছে, এই যে প্রেস করছে, ওটা এখনও রেডি হয়নি আর কি। আসার কথা ছিল কালকে, আমরা একদিন লেটে এসেছি, তবু এখনও রেডি হয়নি। তো এই রেডি করছে, প্রেস করবে, তারপর নিয়ে চলে যাব।
নোংরা দেখে একজনটাই দিয়ে দিলা,
হ্যাঁ, চলে এসো।
তো খাবে থাক, শুয়ে শুয়ে খা তুই। কি নেবা? क्या लेना है?
क्या लेने के लेना है?
हाँ, केले तो लेना है, और क्या लेना है? ও মাগো, এত ঠান্ডা লাগছে। তো এর কাছেও তো কলা নেই। উ আগে আছে না কি জানি। গোবি ভরো গোবি গোবি। টমাটোরের দাম কত চলে আসছে জানো? কুড়ি টাকা, দশ টাকা। এগুলো কত করে কি জানি, যাওয়ার সময় দেখবো না। একটা আনারস নাও না, জিজ্ঞাসা করো। कैसे है भैया? भैया सौ का है और एक सौ बीस का तो দাঁড়াই না, তা কি নেবে? किलो पचास, आधे किलो तीस। আদরক। আরে নেই গো, ওখানে কি वाला पपीता वाला, पपीता और अमरूद। हाँ अभी थोड़ा सा आधा आधा है, आधा।
लेना है तो बाद में लोगे।
अरे कल देख लेंगे, वो पका हुआ मिल रहा है ना आजकल, पूरा एकदम हाथ देने से गल जा रहा है। ठंडी में डिमांड ज्यादा होता है ना, तो उस टाइम मिलता नहीं है। एक पन्नी दीजिए भैया,
ये रविंद्र पकड़
अब पन्नी নিয়ে আসো।
पकड़ो। बोलो पन्नी
ব্রকলি গেছে ষাট, আগো
लगाओगे?
ষাট টাকা কিলো। কত হলে
चालीस कह रहे लोगे?
লে লো।
दे दो फिर एक दर्जन।
একটা থেকে বাড়ি চলে এসেছি। আর এনেছি হচ্ছে জিলেবি, গরমা গরম কর্মর কর্মর জিলেবি। এদিকে এনেছি যে কলা দেড় ডজন প্রায়, দেড় কিলো টমেটো, ধনে পাতা, আর এনেছি বিনস, এনেছি হচ্ছে আমলা, আর এনেছি যে এক কিলো ব্রকলি। কালকে বানাবো এর স্যুপ। কাল কালকে তো হ্যাঁ
হুম, ভেজিটেবল স্যুপ।
ব্রকলি, বিনস, টমাটার, দেখি আর কি কি সবজি আছে সব মিক্স করে বানাবো।